কোথায় এসেছি। দেখুন এখানে শত শত হচ্ছে ফোন, হাজার হাজার ফোন দেখুন বিক্রি হচ্ছে এখানে। ফোন থেকে শুরু করে ট্যাবলেট, জাস্ট দেখুন হাজার হাজার এখানে ফেলে রেখেছে। দেখুন ফেলে রেখেছে না, মানে এগুলো হচ্ছে সেল করছে এখানে এভাবে ফেলে ফেলে। জাস্ট দেখুন, আপনারা আসলে কিন্তু অবশ্যই এখানে খুব কম দামে লাইক হচ্ছে 100 বাত দিয়ে হচ্ছে কিনতে পারবেন যে কোনোটা চাইলে, 50 বাত 20 বাতও কিনতে পারবেন। আর দেখুন ঘড়ি, হাজার হাজার ঘড়ি আছে এখানে। দেখুন ঘড়ি, ড্রোন, ট্যাবলেট, দেখুন কার্টুনস থেকে শুরু করে সব কিনতে পারবেন। দেখুন এখানে সুভিনিয়ার্স থেকে শুরু করে দেখুন। আর এটা হচ্ছে একটা দোকান মাত্র। আর দেখুন এক জায়গায় সব, এখানে ব্যাগস থেকে শুরু করে সব কিছু আছে লোকের দেশ। এপাশে দেখুন, দেখুন এখানে কি আছে, একদম ক্যামেরা থেকে শুরু করে রেডিও অ্যাডাপ্টার, তারপর হচ্ছে হেয়ার স্ট্রেটেনার, দেখুন এখানে, তারপর যে পাঞ্চ মেশিন থেকে শুরু করে বিল মেশিন সব কিছু আছে। দেখুন দেখুন, আর এখানে দেখুন হাজার হাজার চার্জার, সব কিছু চার্জার, গিটার, আপনার পিকচার, দেখুন ঘড়িগুলো দেখুন, হাজার হাজার ঘড়ি এখানে একদম। দেখুন ল্যাপটপ থেকে শুরু করে দেখুন হাজার হাজার সব জিনিসপত্র এখানে। দেখুন চার্জার, এয়ারপডস, জুয়েলারিজ, দেখুন যে যার মতো পছন্দ অনুযায়ী কিন্তু জিনিসপত্র নিয়ে যাচ্ছে। কিবোর্ড থেকে শুরু করে তারপরে হচ্ছে আপনার ওয়াইফাই রাউটার, দেখুন হেডফোনস, দেখুন ঘড়ি, হাজার হাজার ঘড়ি কিন্তু এখানে ফেলে রেখেছে। দেখুন দেখুন বল সহ আছে, বাস্কেটবল সহ আছে। Just look at this. যে এগুলো হচ্ছে হেয়ার স্ট্রেটনার, সাউন্ড বক্স থেকে শুরু করে দেখুন এখানে কি কি আছে। এখানে অনেক ফ্যান্স আছে, ওয়াচ, বড় দেয়াল ঘড়ি আছে, ওয়াল ঘড়ি আছে, ক্যালকুলেটর আছে। আর ওই দিকটাতে দেখুন ফ্যান থেকে শুরু করে, এটা জাস্ট একটা দোকান, জাস্ট চিন্তা করুন এত বড় একটা দোকান যে সব কিছু আছে, একদম গিটার থেকে, সরি হারমোনিয়াম থেকে শুরু করে এখানে কিন্তু সব কিছু আছে। দেখুন লাগেজ। আর এই দিকটাতে দেখুন, এই দোকানটা হচ্ছে শুধুমাত্র ইলেকট্রনিক্সের জন্য। দেখুন দেখুন হাজার হাজার ওয়াচ, যে যার পছন্দ, ট্যাপ রেকর্ডার থেকে শুরু করে দেখুন ওইখানে কিন্তু অসংখ্য ক্যামেরাজ আছে, একদম অনেক দামি দামি স্পিকার আছে। এখানে দেখুন এই যে ক্যামেরা আছে, ভিডিও ক্যামেরাগুলো আছে এখানে দেখুন।
চমৎকার চমৎকার ক্যামেরা, বিশাল একটা দোকান এটা। দেখুন হাজার হাজার জিনিসপত্র আছে এখানে। দেখুন ব্যাগস আছে, দেখুন কি চমৎকার সব ব্যাগস। আর ওই যে দেখুন আমার ফ্রেন্ড বসে আছে। আর দেখুন আমরা কোথায় আছি। এটা হচ্ছে ইলেকট্রনিক্সের একটা মাত্র দোকান, এরকম শত শত দোকান আছে। আপনারা আসলে এত কম দামে শপিং করতে পারবেন, আমার মনে হয় না পৃথিবীতে কোথাও এত কম দামে শপিং করতে পারবেন। দেখুন এখানে আবার শুজও বিক্রি করতেছে। দেখুন 20 বাত থেকে শুরু করে 50 বাতের মধ্যে কিন্তু আপনারা দেখুন বিভিন্ন ধরনের শুজ কিনতে পারবেন, ল্যাপটপ কিনতে পারবেন, দেখুন চার্জার, দেখুন যে বক্সিং গ্লাভস কিনতে পারবেন। Look at this. আর একটা মজার বিষয় দেখুন, আমি এটা অনেক জায়গায় দেখেছি, এই ধরনের মনে হবে সত্যিকারের একটা বিড়াল শুয়ে আছে, বাট এটা কিন্তু হচ্ছে একদমই খেলনা, কেউ আবার অরিজিনাল ভাববেন না। আর দেখুন এখানে কিন্তু সব ধরনের মানে ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্সেস আছে, আপনার গিজার, তারপরে হচ্ছে হট ওয়াটার পট, তারপরে হচ্ছে ব্লেন্ডার মেশিন থেকে শুরু করে সব কিছু, কেটলি থেকে শুরু করে সব কিছু পাবেন। দেখেন এয়ার কন্ডিশন ইভেন পেয়ে যাবেন। দেখুন জাস্ট ওয়াও, জাস্ট ফুল দোকানটা একটু দেখুন কত বড়। এটা হচ্ছে ফুল দোকান, একটা দোকান জাস্ট। দেখুন সুভিনিয়ার্সগুলো দেখুন কি চমৎকার, আর ইলেকট্রনিক্সগুলো দেখুন এভাবে ফেলে রেখেছে, যার যেটা পছন্দ জাস্ট দাম করে হচ্ছে নিয়ে যেতে পারবেন। আর প্রায় সবগুলোতে আলাদা আলাদা করে লেখাই থাকে, 20 বাত থেকে শুরু, আপনি বিভিন্ন দামের হচ্ছে দেখে নিতে পারলে অবশ্যই অনেক ভালো ভালো জিনিস পাবেন। লাইক দেখুন, সো গাইস দেখুন এখানে এসি থেকে শুরু করে মাইক্রোওয়েভ সব কিছু কিন্তু হচ্ছে সেকেন্ড হ্যান্ড পেয়ে যাবেন। দেখুন জাস্ট লুক এট this. আর এখানে দেখুন টিভি, ঘড়ি, television, computer, remote control, sound box, যা যা আছে সব কিছু কিন্তু দেখুন কত বড় বড় টিভি, সব কিছু কিন্তু ওয়ার্কিং কন্ডিশনে আছে। ওই পাশটা দেখুন গিটার টিটার সব কিছু, তবলা বাদ সব কিছু পেয়ে যাবেন। Just look at this. না, আমি আমার লাইফে এই ধরনের আমি কখনো মানে ফ্লি মার্কেট বা হচ্ছে সেকেন্ড হ্যান্ড মার্কেট দেখিনি যে সব কিছু এত সস্তায় পাওয়া যায়। এখন ট্যাপরা কোটার থেকে শুরু করে এখানে ফ্লাক্স, তারপরে হচ্ছে বড় বড় টিভি, সুভেনিয়ার্স, পিকচার্স, দেখুন ইচ অ্যান্ড এভরিথিং দেখুন। আর কাপড় চোপড় তো আছেই। এই পাশে দেখুন লোকের দিছে যে ভিসিআর এর কথা মনে আছে, ভিসিআর, টিভি দেখুন কিভাবে ফেলে রেখেছে, ভ্যাকুয়াম ক্লিনার দেখুন, সব কিছু এখানে পেয়ে যাবেন। দেখুন কি বিশাল হচ্ছে সাউন্ড বক্স। আর এখানে দেখুন টেলিফোন থেকে শুরু করে সুভেনিয়ার্স, ইভেন আপনার হচ্ছে যে সিসি ক্যামেরা সেটাও আছে লোকের দেশে। আর এই যে দেখুন টিভিতে কিন্তু রানিং টিভি চলছে, এটাও কিন্তু সেল হবে। লোকের দেশ ফ্যান, মানে সব কিছু পেয়ে যাবেন। এখানে দেখুন অনেক ধরনের ল্যাম্পস আছে, লাইট আছে, লোকের দেশ। আর এটা দেখুন এখানে কিন্তু একটা হচ্ছে মেশিন আছে, অনেক পুরনো মেশিন আছে। তারপর হচ্ছে হেডফোনস আছে, লোক এট this.
ওয়াও, সুভেনিয়ার্স তো অসংখ্য আছে, আর টয়েস তো অ্যাভেলেবল, পিগি ব্যাংক আছে দেখুন। ওয়াও, এগুলো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দেখুন গিটার, দেখুন কত কিছু এখানে। দেখুন ফ্যানটা কি চমৎকার। আর দেখুন সাউন্ড বক্স, ল্যাম্পস, দেখুন এখানে শুধু ল্যাম্পস সুন্দর করে হচ্ছে জ্বলছে, লাইটিং হচ্ছে। Look at this whole thing, wow, look at this. দেখুন এই পাশটা দেখুন কি চমৎকার, এই পাশটা দেখুন, দেখুন এগুলো কিন্তু হোম ডেকর। এখানে হচ্ছে পেইন্টিংস পেয়ে যাবেন। এখানে হচ্ছে দেখুন কি চমৎকার ল্যাম্পস। এখানে যে অ্যাক্সেসরিজ, ঘড়ি টড়ি যা যা আছে সবকিছু পেয়ে যাবেন, চেয়ার্স থেকে শুরু করে সবকিছু। দেখুন কি চমৎকার। দেখুন এখানটাতে কি চমৎকার চমৎকার ল্যাম্পস।
1,500 ไม่แพงเลยตอนแรกในใจคิดว่า2,500ต้องมี
দেখুন শপকিপাররা কিন্তু বসে আছে। গাইজ যত দেখছি ততই অবাক হচ্ছে, আসলে কত দেখাবো। মানে সারাদিন যদি আমি হাঁটি, সারাদিন ঘুরেও আমি এটা শেষ করতে পারবো না যে এত বড়। তো আপনারা কিছুটা আন্দাজ করতে পারছেন আমি কেন বললাম, কিন্তু বললাম যারা সারা মনে হয়, আমার মনে হয় যে সারা পৃথিবীর সবচাইতে বড় ফ্লি মার্কেট হবে এটা, মানে হচ্ছে সেকেন্ড হ্যান্ড জিনিস পাওয়া যায় এরকম। দেখুন কোন জায়গা থেকে শুরু হয়েছে, আমি একটু মেন রোড থেকে আইডিয়া দেওয়া শুরু একটু চেষ্টা করি। দেখুন আপনি জাস্ট এখান থেকে ঘুরলে হচ্ছে ওই যে মেন রোড হচ্ছে ওই দিক থেকে শুরু হয়েছে, এটা পুরোটাই কিন্তু হচ্ছে মার্কেট। আর দেখুন কত কত বড়, দেখুন বিশাল বড়, আপনার চোখও যাবে না এত দূরে। সো গাইস দেখুন এই পাতাবাইকন মার্কেটের মধ্যে কিন্তু একদম দেখুন এরকম রাস্তার পাশে বসে ল্যাপটপ থেকে শুরু করে স্যামসাং টিভি, দেখুন সব কিছু, দেখুন ল্যাপটপ থেকে শুরু করে স্যামসাং টিভি, তারপরে হচ্ছে শুজ, রিমোট কন্ট্রোল, ফোন, যা যা প্রয়োজন, গিটার, মানে সব কিছু এরকম রাস্তার পাশে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন যত দামি অ্যাক্সেসরিজ হোক এবং সব কিন্তু ব্র্যান্ডেড। ওই যে দেখুন অ্যাপলের হেডফোন আছে, দেখুন জাস্ট এটা কিন্তু একদম রাস্তার পাশে একটা দোকান। দেখুন সব কিছু কিন্তু এখানে সেল করছে। এরকম হাজার হাজার স্টল আছে যেখানে সব কিছু পেয়ে যাবেন একদম পানির দামে। মানে 20 বাত থেকে শুরু হয়, ইভেন কাপড় বিক্রি হয় 1 কেজি 5 বাতে। আমার মনে হয় পৃথিবীর সবচাইতে সস্তা মার্কেট বললে এটাকে ভুল হবে না পৃথিবীর মধ্যে। দেখুন অনেক ব্র্যান্ডেড হচ্ছে ওয়াচ থেকে শুরু করে সব পেয়ে যাবেন। ওই দেখুন সনি ফোন, জাস্ট দেখুন এই যে সনি ফোন, স্যামসাং ফোন, সব কিছু একদম হচ্ছে আপনি দেখেন গিম্বল থেকে শুরু করে সব কিছু কিন্তু এইসব দোকানে পাবেন, টিভি থেকে শুরু করে সব কিছু। আপনাদের এরকম অসংখ্য দোকান আছে, এটা হাজার হাজার। কেউ যদি সস্তায় কিনতে চান তাহলে অবশ্যই এখানে আসতে পারেন। এটা হচ্ছে পাতাবিকন মার্কেট।